২০২৫ সালের ফিফা ক্লাব বিশ্বকাপের জন্য ৩৪ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে রিয়াল মাদ্রিদ। আগামী সপ্তাহ থেকে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিতব্য টুর্নামেন্টে নতুন কোচ সাভি আলোনসোর অধীনে খেলবে ইউরোপের অন্যতম সফল ক্লাবটি। বিশ্ব ফুটবলে রিয়াল মাদ্রিদের নাম মানেই এক আভিজাত্য। ১৫ বারের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী এই স্প্যানিশ ক্লাবটি আগের চেয়ে এবার ভিন্ন পরিস্থিতিতে মাঠে নামছে, কারণ ফিফার নতুন ফরম্যাটে এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে ৬টি মহাদেশীয় কনফেডারেশন থেকে নির্বাচিত হওয়া ৩২টি দল। আর এমন বড় আসরে নিজেদের আধিপত্য প্রমাণ করতেই প্রস্তুতি নিচ্ছে মাদ্রিদ। সাম্প্রতিক মৌসুমে কিছুটা বিবর্ণ থাকলেও স্কোয়াডের তারকা সমারোহ এবং ঐতিহাসিক সাফল্যের পরিপ্রেক্ষিতে রিয়াল মাদ্রিদ অবশ্যই শিরোপার অন্যতম দাবিদার। কোচ সাভি আলোনসোর অধীনে এটি হবে তার প্রথম বড় টুর্নামেন্ট। সাবেক রিয়াল মিডফিল্ডার হিসেবে ক্লাবের ইতিহাস সম্পর্কে দারুণভাবে অবগত এই স্প্যানিয়ার্ড শুরু থেকে নিজের ছাপ রাখতে চান। এই টুর্নামেন্টের জন্য ঘোষিত ৩৪ সদস্যের দলে জায়গা পেয়েছেন অভিজ্ঞতা, তারুণ্য এবং নতুন চুক্তিতে আসা খেলোয়াড়রা। গোলরক্ষক পজিশনে আছেন Thibaut Courtois, Andriy Lunin, Fran Gonzalez ও সের্হিও মেস্ত্রে। ডিফেন্সে দলে ফিরেছেন ইনজুরি কাটিয়ে ওঠা Eder Militao, David Alaba, Dani Carvajal এবং ফেরলান মেন্ডির মতো গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা। নতুন চুক্তিতে দলে যোগ দিয়েছেন লিভারপুল থেকে আসা English right back Trent Alexander Arnold. England জাতীয় দলের হয়ে খেলতে থাকা অবস্থায় তাকে দলে ফেরানোর জন্য মাদ্রিদকে গুনতে হয়েছে প্রায় $১৩.৫ মিলিয়ন। তাছাড়াও দলে এসেছেন ডিন হুইসেন, যিনি সম্প্রতি স্পেনের হয়ে ন্যাশনস লিগের ফাইনাল খেলেছেন এবং প্রিমিয়ার লিগে বোর্নমাউথের হয়ে খেলতেন। মিডফিল্ডে আছেন Bellingham, Camavinga, Valverde, Tchouameni, Modric, Guler, Ceballos, Chema Andres এবং তরুণ মারিও মার্তিন। ফরওয়ার্ড লাইনে কোনো চমক নেই। Vinicius, Mbappe, Rodrygo, Brahim Diaz, Endrick, Gonzalo Garcia ও ভিক্টর মুনোস সবাইকে স্কোয়াডে রাখা হয়েছে। চোট সংশয় থাকা এন্দ্রিক শেষ পর্যন্ত দলে আছেন, যদিও তার খেলা নিয়ে কিছুটা অনিশ্চয়তা রয়েছে। অন্যদিকে ক্লাবের দুই অভিজ্ঞ সৈনিক লুকা মদ্রিচ ও লুকাস ভাস্কেস, যাদের চুক্তি জুন শেষে শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে শেষবারের মতো রিয়ালের জার্সিতে দেখা যাবে এই টুর্নামেন্টে। তবে হেসুস ভাল্লেহো, যিনিও চুক্তির শেষে ক্লাব ছাড়ছেন, তাকে এই স্কোয়াডে রাখা হয়নি। রিয়ালের গ্রুপে রয়েছে Saudi club Al Hilal, Mexican club Pachuca এবং অস্ট্রিয়ান ক্লাব সালজবুর্গ। এই তিন দলের বিপক্ষে ম্যাচগুলোতে মাদ্রিদ থাকবে স্পটলাইটে। ক্লাব বিশ্বকাপের মতো বড় মঞ্চে যখন একাধিক বড় ক্লাব মুখোমুখি হবে, তখন রিয়ালের মতো অভিজ্ঞ দলগুলোর পারফরমেন্স হবে নজরকাড়া। নতুন কোচ, নতুন রিক্রুট, ইনজুরি থেকে ফেরা তারকারা, সব মিলিয়ে এবার রিয়ালের স্কোয়াডে বৈচিত্র্য ও গভীরতা দুটোই আছে। সাভি আলোনসোর জন্য এটি শুধু একটি টুর্নামেন্ট নয়, বরং নিজের কোচিং দর্শন প্রমাণ করার প্রথম বড় সুযোগ। রিয়ালের সমর্থকরাও তাকিয়ে আছেন নতুন এই যুগে ক্লাবটি আবারও বিশ্বসেরা হতে পারে কি না তা দেখার জন্য।